গতকালকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফসলের ক্ষতিপূরণ নিয়ে ঘোষণা দিয়েছেন। এরপরই উদ্যোগ শুরু করে দিয়েছে কৃষি দপ্তর। কৃষি দপ্তরের তরফ থেকে এই বিষয়ে উদ্যোগ নেওয়া হয়েছে বাংলা শস্য বীমাতে যাদের নাম নথিভুক্ত নেই তাদের নাম নথিভুক্তকরণ নিয়ে। 18,000 হেক্টরেরও অধিক কৃষি জমি এই বাংলা শস্য বীমা থেকে উপকৃত হতে চলেছে অথবা বাংলা শস্য বীমা থেকে ফসলের ক্ষতিপূরণ পেতে চলেছে। কবে নাগাদ এই ফসলের ক্ষতিপূরণের টাকা পেতে চলেছেন, এই বিষয়ে কি আপডেট রয়েছে, তাছাড়া কোন কোন জেলার কৃষকেরা এখান থেকে উপকৃত হবে, বিস্তারিত তথ্য জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। তো ভিডিও শুরুতেই জানিয়ে দিচ্ছি, এই বাংলা শস্য বীমা থেকে গোটা রাজ্যের কৃষকরাই কিন্তু উপকৃত হয়ে থাকে। অর্থাৎ প্রতি বছরই 6 মাস অন্তর অন্তর বাংলা শস্য বীমাতে নাম নথিভুক্ত করতে হয়, একটি খরিফ মরশুমের শুরুতে এবং আরেকটি রবি মরশুমের শুরুতে। ইতিমধ্যে কিন্তু খরিফ মরশুমের আবেদন প্রক্রিয়া চলছে এবং এখনো পর্যন্ত কিন্তু আবেদনপত্র জমা করা যাচ্ছে। অর্থাৎ যারা ধানের জন্য আবেদন করতে চাইছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন এবং সম্পূর্ণ নিখরচায়, কোনো ধরনের কিন্তু আপনাদের খরচ দিতে হবে না। অর্থাৎ প্রিমিয়ামের টাকাটা পুরোটাই কিন্তু রাজ্য সরকার দিয়ে দিচ্ছে। অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আপনার ফসলের একটা ইন্স্যুরেন্স করে রাখতে পারছেন। যখনই ফসলের ক্ষতি হয়ে যাবে সাথে সাথে কিন্তু আপনারা ক্ষতিপূরণ পেয়ে যাবেন সেই ইন্স্যুরেন্স কোম্পানির তরফ থেকে এবং সম্পূর্ণ প্রিমিয়ামের খরচটাই রাজ্য সরকার বহন করছে, এখানে এক টাকাও আপনাকে দিতে হবে না। এই সংক্রান্ত আপডেটে কি বলা হচ্ছে বিস্তারিত আমরা জেনে নিচ্ছি। দেখুন, বলা হচ্ছে রাস্তায় ধসের কারণে এখনো বহু জায়গায় পৌঁছানো যায়নি। তবে প্রাথমিক সমীক্ষা অনুযায়ী প্রাকৃতিক দুর্যোগের কারণে উত্তরবঙ্গের 4 জেলায় 18,452 হেক্টরের বেশি কৃষি জমি জলের তলায় চলে গিয়েছে, যার জেরে শাকসবজির ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। কিছুটা হলেও ধান চাষের ক্ষতির বিষয়টি উড়িয়ে দিচ্ছে না প্রশাসনিক মহল। তবে জল না নেমে যাওয়া পর্যন্ত ধান চাষের ক্ষয়ক্ষতি সম্পর্কে কিছু বলা সম্ভব নয় বলেই মত বিশেষজ্ঞ মহলের। ভুট্টা চাষের ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেদিকেও নজর রয়েছে প্রশাসনের। সব থেকে বেশি কৃষি জমিতে জল ঢুকেছে জলপাইগুড়ি জেলায়। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী এই জেলায় প্রায় 13,953 হেক্টর জমিতে জল ঢুকেছে। আলিপুরদুয়ারে 3,495 হেক্টর, দার্জিলিংয়ে 582 হেক্টর এবং কোচবিহারে 422 হেক্টর কৃষি জমি জলমগ্ন হয়েছে। কৃষকদের এই ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা করতে ইতিমধ্যেই মাঠে নেমেছে রাজ্য প্রশাসন। বাংলা শস্য বীমায় নাম নথিভুক্তকরণের জন্য উত্তরবঙ্গের এই জেলাগুলিতে সোমবার থেকেই চালু করা হয়েছে বিশেষ ক্যাম্প। অর্থাৎ উত্তরবঙ্গের এই 4টি জেলাতে কয়েকদিন আগেই কিন্তু বন্যার কারণে ব্যাপক ক্ষতি হয়েছে, সেই কারণে এইসব জেলাতে বাংলা শস্য বীমাতে যাতে নাম নথিভুক্ত করে কৃষকরা সেই বিষয়ে কিন্তু উদ্যোগ নেওয়া হয়েছে কৃষি দপ্তরের তরফ থেকে। কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং এবং জলপাইগুড়ি এই 4টি জেলাতে কৃষি দপ্তরের আধিকারিক কর্মীরা এলাকায় এলাকায় পরিদর্শনে গিয়ে সরাসরি চাষিদের সঙ্গে কথা বলে তাদের বাংলা শস্য বীমা প্রকল্পে নাম তুলতে সহযোগিতা করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো বুধবার সকালেই উত্তরবঙ্গে যাচ্ছেন পঞ্চায়েত মন্ত্রী তথা কৃষি বিশেষজ্ঞ প্রদীপ মজুমদার। বিভিন্ন এলাকা পরিদর্শন করে কৃষিক্ষেত্রে ক্ষয়ক্ষতি সম্পর্কিত রিপোর্ট দেবেন তিনি। বর্তমানে কৃষি সচিব ওঙ্কার সিং মিনাও আছেন উত্তরবঙ্গে। ত্রাণ কার্য তদারকি করার পাশাপাশি বাংলা শস্য বীমার বেশ কয়েকটি ক্যাম্পও পরিদর্শন করছেন তিনি। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, বেশ কিছু কৃষি জমি থেকে জল নামতে শুরু করেছে।
যে সমস্ত কৃষি জমিতে মাটি বা বালির পলি পড়েছে সেই পলি দ্রুত নামানোর কাজও শুরু করে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে। তবে যে জমিতে ডলোমাইটের আস্তরণ জমেছে ভবিষ্যতে সেখানে চাষ কতটা করা যাবে তা নিয়ে উদ্বিগ্ন কৃষকেরা। অর্থাৎ ভুটান থেকে কিন্তু এই ডলোমাইটের গুঁড়া অনেকটাই চলে এসেছে কিছু কিছু কৃষি জমিতে। উত্তরবঙ্গের এই জলপাইগুড়ি, তাছাড়াও কোচবিহার এবং দার্জিলিংয়ের কিছু কিছু এলাকায় কিন্তু এই ডলোমাইটের প্রভাব পড়েছে। এছাড়াও উত্তরবঙ্গের এই জেলাগুলিতে সাধারণ মানুষের কাছে ন্যায্য মূল্যে শাক সবজি সরবরাহ করতে কৃষি বিপণন দপ্তরের তরফে অতিরিক্ত 29টি চলমান সুফল বাংলা স্টল চালু করা হয়েছে। আবার সুফল বাংলা বিভিন্ন কেন্দ্র থেকে 150 কুইন্টাল আলু বিক্রি রিলিফ ক্যাম্পে সরবরাহ করা হয়েছে। পাহাড়ের রিলিফ ক্যাম্পগুলিতেও আলু পাঠানো হয়েছে সুফল বাংলা কর্তৃপক্ষের তরফে। অন্যদিকে বিপর্যয় মোকাবিলা দপ্তরের তরফে নবান্ন থেকে বিপর্যস্ত জেলাগুলিতে প্রায় 2,30,000 ত্রিপল এবং 2,44,000 পোশাক পাঠানো হয়েছে। এছাড়াও পাঠানো হয়েছে 5,000 ডিজাস্টার ম্যানেজমেন্ট কিট, যার মধ্যে রয়েছে স্টোভ থেকে শুরু করে রান্নার বাসনও। মূলত বুঝতেই পারছেন, বাংলা শস্য বীমাতে কিন্তু নাম নথিভুক্তকরণের কাজটা শুরু করে দেওয়া হয়েছে। কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং দার্জিলিং এই চারটি জেলাতে ব্যাপক ক্ষতি হয়েছে গত দুদিন আগেই বন্যার কারণে। ভুটানে অতিমাত্রায় বৃষ্টির কারণে এই বন্যাটা হয়েছিল এবং তিস্তা থেকে শুরু করে তোষা এই দুটি নদী কিন্তু ব্যাপক হারে প্লাবিত হয়েছিল। সেই কারণে পার্শ্ববর্তী যে অঞ্চলের কৃষি জমিগুলি রয়েছে সেই কৃষি জমিগুলি ব্যাপক হারে ক্ষয়ক্ষতি হয়েছে এবং ডলোমাইটের আস্তরণও পড়ে গিয়েছে। সেই কারণে ধান জমি থেকে শুরু করে শাকসবজি জমি এগুলোতে কিন্তু ক্ষতি হয়েছে এবং বাংলা শস্য বীমাতে যদি নাম নথিভুক্ত করায় সেক্ষেত্রে ফসলের ক্ষতিপূরণ কিন্তু দেওয়া হবে ইন্স্যুরেন্স কোম্পানির তরফ থেকে। এবং বাংলা শস্য বীমাতে যে প্রিমিয়ামের খরচটা পুরোটাই কিন্তু রাজ্য সরকার বহন করে থাকে। এখানে এক টাকাও চাষিকে দিতে হবে না অথবা কৃষককে কিন্তু এক টাকাও খরচ করতে হবে না, শুধুমাত্র ফর্মটি পূরণ করে জমা করলেই হয়ে যাবে। এবং ফর্মের সাথে যাবতীয় কাগজ অর্থাৎ চাষির ভোটার কার্ড, আধার কার্ড, তাছাড়াও ব্যাংকের পাসবুক এবং জমি সংক্রান্ত যে কাগজ রয়েছে সেগুলো ফর্মের সাথে জমা করলেই হয়ে যাবে। এবং বাংলা শস্য বীমাতে এখনো পর্যন্ত নাম নথিভুক্তকরণের কাজটা চালু রয়েছে। যারা এখনো পর্যন্ত বাংলা শস্য বীমাতে নাম নথিভুক্ত করাননি অবশ্যই আপনাদের পার্শ্ববর্তী কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করবেন। এবং এটা শুধুমাত্র কিন্তু এই চারটি জেলার জন্য না, রাজ্যের বাকি যে জেলাগুলি রয়েছে যারা এখনো পর্যন্ত বাংলা শস্য বীমাতে খড়ি মৌসুমে নাম নথিভুক্ত করাননি অবশ্যই আপনারা কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করুন। সেখানে গিয়ে ধানের জন্য কিন্তু আপনারা এই বাংলা শস্য বীমাতে নাম নথিভুক্ত করাতে পারেন। তাছাড়াও যদি অন্য কোনো ফসলের জন্য আপনি নাম নথিভুক্ত করাতে চান সেটাও কিন্তু আপনি কৃষি দপ্তর থেকে জানতে পারবেন। এবং যেসব অঞ্চলে ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেই সব অঞ্চলের রিপোর্ট অনুযায়ী পরবর্তীতে টাকা দেওয়া হবে, অর্থাৎ 1 থেকে 1.5 মাস পরেই কিন্তু টাকা দেওয়ার কাজটা শুরু হবে, অথবা এই মৌসুমের মধ্যেই কিন্তু কৃষকেরা টাকা পেয়ে যাবে। অর্থাৎ ফসলের যেহেতু ক্ষতি হয়েছে, ফসলের ক্ষতির একটা কিন্তু পর্যায় রয়েছে। যখন প্রথম পর্যায়ে ক্ষতি হয়ে যাবে, প্রথম পর্যায়ে যদি ক্ষতি হয়ে যায় তাহলে কিছুদিনের মধ্যে কিন্তু সেই টাকা পাওয়া যায়। এবং যদি শেষ মুহূর্তে এসে অর্থাৎ ফসল তোলার আগ মুহূর্ত পর্যন্ত যদি এসে সেই ফসলটার ক্ষতি হয় সেক্ষেত্রে কিন্তু আরো একটু দেরিতে সেই টাকাটি দেওয়া হয়। যেহেতু ফসলের শুরুতেই এই ক্ষতিটা হয়েছে সেই কারণে 1 থেকে 1.5 মাসের মধ্যে কিন্তু এই ফসলের ক্ষতিপূরণের টাকাটা ব্যাংকের অ্যাকাউন্টে চাষিদের আসার অনেকটাই সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।